গুড মর্নিং সবাইকে, আমার ghorar meya চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সকাল বেলায় একদম ঘুম থেকে উঠে vlog টা শেয়ার করছি। তো আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছেন, ঘুমো ঘুমো চোখে ঢুলু ঢুলু, মনে হচ্ছে আর একবার ঘুমিয়ে পড়লে ভালো হয়। শীতকালটা আসছে, তো ঋতুদের মধ্যে সব থেকে প্রিয় ঋতু হচ্ছে আমার শীতের ঋতু। তো সেই শীত ঋতু সামনেই আসছে, যতটা ভালো লাগে ততটা ঘুমাতেও ভালো লাগে। কিন্তু শীতকালে কি প্রবলেম, যতই ঘুমানো হোক না কেন ঘুম আর কাটে না। যতই শীতকালে রাত্রি বড় হোক, মনে হয় যেন রাত্রি ছোটই। এই ঘুমালাম আবার এই উঠতে হয়। খাওয়া দাওয়া ঘুমানো সব দিক থেকেই শীতকালটা আমার খুবই পছন্দের, কেননা যেহেতু শীত ঋতু, খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেলেও কোনো গ্যাসের প্রবলেম নেই, আর ঘুম তো কোনো কথা নেই, রেটে একদম ঘুম। তো এইদিকে আমি বিছানা টিছানা সব গোছ করে নিচ্ছিলাম। গোছ করে নেওয়া হয়ে যাবার পর ব্রাশ করে নিলাম। সকালে ঘর দুয়ার মোছা সেই সব করা কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাবার পর অন্য অন্য দিন যেহেতু শীত ঋতু সামনেই আসছে, তো সেই জন্য আমি এই সিজনটায়, এখন তো না ঠান্ডা না গরম, এই সিজনটায় আমি প্রত্যেক বছরই কোনো দিন লাল বাকস পাতার জল, নইলে কোনো দিন তুলসী মধু খেয়েই থাকি। তো এই আজকে খেলাম না, কেননা হচ্ছে আজকে একটু চা খেতে মন গেল, বেশ আদা দিয়ে গোলমরিচ দিয়ে একটু র চা করেছিলাম, সেই চাটা খেলাম। প্রচণ্ড আমার ঠান্ডার ধাত, সেই জন্য এই টোটকাগুলো আমি শীত ঋতু আসার আগেই শুরু করে দিই, একদম গোটা শীতকাল অবধি খেয়ে থাকি। তাহলে ঠান্ডার পক্ষে অনেকটা উপশম হয় আর ঠান্ডাটা তাড়াতাড়ি লাগে না। তো এইদিকে আমার চা খাওয়া হয়ে গেছে, টিউশন পড়ানোও হয়ে গেছে। পড়ানো হয়ে যাবার পর বাবা মা দেখলাম বাজার থেকে মাছ এনেছে, মাছটা বেশ বড় সাইজেরই ছিল। তো এইদিকে আমি মাছটা কাটতে বসে পড়লাম আমাদের কলতলাতে।
আর আমাকে মাছ কাটতে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু ছোট মাছ নয়, বড় মাছ। ছোট মাছ একটা একটা করে বাছতে একদম ভালো লাগে না। যত বড় মাছ হয় তত আমার কাটতে ভীষণ ভালো লাগে। বেশ একটা একটা করে টুকরো টুকরো করে সাইজ মতো কাটতে আমার ভালো লাগে। মাছ কাটা আমাকে শেখাতে হয়নি, আমি আমার বাপের ঘরেতে বাবাকে মাকে দেখতাম কাটতে, তো সেই দেখে দেখেই শিখেছি। আমার বাবা মা খুব সুন্দর মাছ কাটে, বিশেষ করে আমার বাবা, তো সেই দেখেই শিখে গেছি, কখনো শেখাতে হয়নি। তো শ্বশুর ঘরে আসার পর থেকে আমি মাছ কাটি প্রায়, কেননা এখানের মা একটু কাটতে সমস্যা হয়, সেই জন্য আমি কেটে দিই, আর আমার ভালোও লাগে। তো এদিকে মাছ টাছ কাটা হয়ে গিয়েছিলো, আর রান্নাবান্না ধোয়া মাজা সব মা আজকে করে নিয়েছিল, আমাকে একদমই যেতে হয়নি, সেই জন্য ভিডিও ফুটেজও নেই। তো আমি স্নান টান করে ঠাকুর পুজো করে দিয়েছিলাম। পুজো করে দেওয়ার পর আমাদের বাড়ির পাশ দিয়ে একটা ফেরিওয়ালা এসেছিলো। তো কালকেই আমার জন্মদিন, সেই জন্য মা এই জামাগুলো আমাকে আজকে কিনে দিল, দুটো জামা একটা প্যান্ট। আমার মনে ছিল না কালকে আমার জন্মদিন বলে। তো দেখলাম মা হঠাৎ করেই ফেরিওয়ালাটাকে দাঁড়াতে বলল, দাঁড়িয়ে বলল যে ঝুমা আসো, এই জামাগুলো পছন্দ হচ্ছে নাকি দেখো, বেশ ভালোই সুন্দর। আমি ভাবলাম হঠাৎ করে জামা কিনছে কেন, তারপরে বলল যে কাল যেহেতু তোমার জন্মদিন সেই জন্য এই জামাগুলো। জামাগুলো কিন্তু কম দামে ফেরিওয়ালার কাছে খুব সুন্দর সুন্দর ছিল। সব দিকে আমার পছন্দ হয়েছে এই যে শ্যাওলা কালারের এই জামাটা, বেশ সুন্দর। আর এই যে প্যান্টটা এরকম একটু ওই লেহেঙ্গা টাইপের যে প্যান্টগুলো হয় ফোলা আর ঘের টাইপের, সেরকম ইয়েলো কালারের এরকম একটা প্যান্ট নিয়ে রাখলাম। শীতকালে কি হয়, লেগিংসের সাথে অন্য কিছু পরা যায় না, তো এই রকম টাইপের প্যান্টগুলো পরলে শীতকালে এর ভিতরে লেগিংস পরে নিলে পায়েতে অত ঠান্ডা লাগে না। তো এগুলো শীতকালে আর গরমকালে তো এমনিতেই ভালো, বেশ হালকা ফুলকা ফোলা জিনিস পরলে গরমটাও কম লাগে, সেই জন্য একটা নিয়ে নিলাম। আর এই যে আমার আজকের শপিং জন্মদিনের জন্য, কোনটা আপনাদের সবথেকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কি করব, তাই ভাবলাম যে জামাগুলো একটু সেলাই করে নিই। যেহেতু আমি সেলাইয়ের কাজ করি, এটা একটা সুবিধা, যখন কোনো অসুবিধা হয় নিজের মতো করে নিজে সেলাই করে নিলাম, বা যখন টাইম পেলাম সঙ্গে সঙ্গেই করে নিলাম। তাহলে একটা ঘটনা বলি শুনুন। দুর্গাপুজোয় ষষ্ঠীর দিন যেদিন আমি কলকাতা গিয়েছিলাম, তার কিছুদিন আগে বিগ বিলিয়ন ডেতে ফ্লিপকার্টে একটা জামা অর্ডার করেছিলাম। ভেবেছিলাম ওই জামাটাই ষষ্ঠীর দিন কলকাতা পরে যাব। তো জামাটা তো আসেনি, মানে ষষ্ঠীর দিন আগের দিন পঞ্চমীর দিনও আসেনি জামাটা। আশা ছেড়েই দিয়েছিলাম হয়তো পরে যেতে পারবো না কলকাতায়, খুব মনটা খারাপ লাগছিল, তো একটা অন্য জামাই পরে যাব।
কিন্তু ষষ্ঠীর দিন সকালবেলা তখন কটা বাজবে, মোটামুটি সাড়ে দশটা, আর আমার বেরানোর কথা ছিল এগারোটায়। তো সাড়ে দশটার সময় আপনাদের দাদাভাই ফোন করে বলছে যে লোকটা, যে ফ্লিপকার্টের লোকটা, ডেলিভারি বয়টা, তো সে জামাটা পৌনে এগারোটা নাগাদ দিয়ে যাবে, কিন্তু বাড়িতে নয়, তোমাকে একটু বাজারে এগিয়ে যেতে হবে, বাড়িতে দিতে আসলে তার দুটো বাজবে, মালটা একদম ব্যাগের তলায় আছে। তো আমি তো খুবই এক্সাইটেড হয়ে গেলাম যে যেহেতু জিনিসটা চলে এসছে তাহলে আমার এগিয়ে যেতে প্রবলেম নেই। তো এগিয়ে গেছি, দশ মিনিট দাঁড়িয়েছিলাম, তো তখন প্রায় এগারোটা বেজে গেছে। এগারোটার সময় জামাটা নিয়ে এসে জামাটা সেলাই করে তারপরে জামাটা পরে কলকাতায় ঠাকুর দেখতে গেছি। এত তাড়াহুড়োর মধ্যে মানে সেটা কিছু বলার নেই, ওই জন্য বললাম সেলাই করার একটা সুবিধা, যখন তখন আসলেও ঠিক সেলাই করে পরে নিতে পারি, কোনো অসুবিধা হয় না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার সন্ধেবেলা সন্ধেও দেখানো হয়ে গেছে। তারপর যেহেতু রাত্রেবেলা আমাদের রোজ রুটি হয় বা গরম ভাত, কোনো কোনো দিন গরম ভাত, তো আজকে রুটি হবে বলে এইদিকে আটাটা আমি লেচি কেটে নিচ্ছিলাম। আটাটা আমি মেখে রেখেছিলাম সন্ধে দেখানোর আগে বিকেলবেলা। আমি যখনই রুটি করি কিছুক্ষণ আগে, ওই ধরুন মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা আগে আটাটা মেখে চাপা দিয়ে রেখে দিই, তাহলে আটাটা খুব নরম হয়ে যায় আর রুটিটাও নরম হয়, খেতেও খুব সুন্দর লাগে। এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে রুটি করে নিচ্ছি। রুটি খাওয়ার আজকে তরকারি করব না, বাবা বাজার থেকে ল্যাংচা এনেছে, তো আজকে ল্যাংচা দিয়েই খাওয়া হবে। চলুন আজকের vlogটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করবেন। ধন্যবাদ।